এক গভীর জঙ্গলে থাকত এক ভয়ঙ্কর বাঘ। সে নিজেকে জঙ্গলের রাজা মনে করত। সব প্রাণীকে ভয় দেখিয়ে বলতো,
এই জঙ্গলে আমার কথাই শেষ কথা।
কিন্তু সেই জঙ্গলে থাকত এক চালাক শিয়াল। শিয়াল ভয় পেত না, শুধু বুদ্ধি দিয়ে কাজ করত। একদিন বাঘ খুব ক্ষুধার্ত হল। সে শিয়ালকে দেখে গর্জে উঠল,
আজ তোকে খাবো।
শিয়াল ভয় পাবার অভিনয় করে বলল,
মহারাজ, আমাকে খেলে আপনার লাভ হবে না। আমি আপনাকে এর চেয়েও বড় খাবার দেখাতে পারি।
বাঘ অবাক হয়ে বলল,
আরও বড় খাবার কোথায়?
শিয়াল বাঘকে নিয়ে গেল একটা গ্রামের দিকে। কিছু দূর হাঁটার পরে তারা দেখতে পেল কটা ছাগল ঘাস খাচ্ছে।
বাঘ মামা, ওই যে দেখো, ছাগলে কেমন ঘাস খাচ্ছে।
<laughs> দেখতে পেয়েছি, আজকে মজা করে ছাগলের মাংস খাবো।
ছাগল দুটোও ছিল খুব চালাক। যেই শুনতে পেল বাঘের খাওয়ার কথা, দৌড়ে পালিয়ে গেল। তখন বাঘ রেগে গিয়ে বলছে,
গেল তো পালিয়ে ছাগলটা, এখন আমি কি খাবো?
তখন শিয়াল একটু ভেবে বলছে,
মহারাজ, থামো থামো, এত উত্তেজিত হলে হবে না। চলো আজকে আমরা ফিরে যাই।
এরপরে শিয়ালের কথা শুনে বাঘ আর শিয়াল দুজনাই জঙ্গলের দিকে চলে গেল। কিন্তু বাঘটা ছিল খুব ভয়ঙ্কর। যখন তখন শিয়ালের ওপরেও সে আক্রমণ করতে পারে। এরপরে বাঘ জঙ্গলে গিয়ে শিয়ালকে জিজ্ঞাসা করছে,
দেখো শিয়াল, আমার কিন্তু খুব ক্ষুধা পেয়েছে, যে করেই হোক আমার একটা ছাগল চাই।
তখন শিয়াল বলছে,
মহারাজ, তুমি একদম চিন্তা করো না, কালকে ফের গ্রামে গিয়ে একটা ছাগল ধরে নিয়ে আসব। মহারাজ, কিন্তু আমি কালকে শিকারে একা যাব, গিয়ে একটা ছাগল ধরে নিয়ে আসব।
এইদিকে শিয়ালের কথা শুনে বাঘ পুরো রেগে আগুন হয়ে গেছে।
তুই কি বললি? শিকারে তুই একলা যাবি? তোর এত বড় সাহস!
এই বলে বাঘ শিয়ালকে তাড়া করে নিয়ে গেল। এইদিকে বাঘ কিছুক্ষণ দৌড়ানোর পরেও শিয়ালকে ধরতে পারল না।
আমার হাত থেকে শিয়াল আজকে তুই বেঁচে গেলি, ধরতে পারলে আমি তোকে আজকে কিমা বানিয়ে খেতাম, তোর মাংস।
এইদিকে শিয়াল হাঁটতে হাঁটতে আসছে আর বলছে,
আজকে আমি মরেই যেতাম বাঘের হাতে, একটুর জন্য আমি বেঁচে গেছি। এখন আমার মনে হচ্ছে আমি যেন নতুন জীবন ফিরে পেয়েছি। আমি প্রতিজ্ঞা করছি আর কখনো বাঘের সঙ্গে বন্ধুত্ব করব না।
এরপর শিয়ালটা মন খারাপ করে সে অন্য একটা জঙ্গলের দিকে চলে গেল। সত্যি শিয়ালের ভাগ্যটা খুব ভালো ছিল, আর কোনোদিন শিয়াল এই জঙ্গলে আসত না।
তো বন্ধুরা, গ্রাম বাংলা মানেই গল্পের রাজা। সাবস্ক্রাইব করুন এক্ষুনি আমাদের গ্রাম বাংলা ইউটিউব চ্যানেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। খোদা হাফেজ।